ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হে মুমিন তোমরা আল্লাহকে ভয় করো তাকওয়া অর্জন করো ওয়ালতাঙ্গুন নাসুমা কদ্দামাত তোমার সামনে একটা অনন্তসীম কাল আছে জীবন আছে ওই জীবনের জন্য কি অর্জন করেছে একটু হিসাব নিয়ো আর নজর দাও ওয়াত্তাকুল্লাহ আবার আল্লাহ বলেন আমাকে ভয় করো ইন্নাল্লাহা খবীর আমি আল্লাহ তোমার সব কর্মের খবর অগ্রিম জানি আমাকে ফাঁকি দেওয়ার কোন সুযোগ নবীজি বলেন আর দুনিয়া কাফির মুমিনদের জন্য দুনিয়াটা জেলখানা বেঈমানের জন্য দুনিয়া হলো শান্তির জায়গা বালাখানা যত শান্তি মুমিন পাবে দুনিয়ায় না। আখেরাতে যত কষ্ট মুমিন আখেরাতে পাবে দুনিয়ায় দুনিয়ায় না। শান্তি পরকালে কষ্ট বেইমানের জন্য দুনিয়ায় কষ্ট পরকালে শান্তি মুমিনের জন্য তো জেলখানার সাথে নবী তুলনা দিলেন কেন মুমিনকে বলে জেলখানায় যেমন আসামি ঢুকতেই চায় না যারা আল্লাহর প্রিয় বান্দা আসে কারা দুনিয়া পাইয়া এই দুনিয়ায় থাকতেই যাবে না কারণে দুনিয়ায় থাকলেও তার খেয়াল থাকবে আমার এটা বাড়ি না যেমন আপনারা এখন এখানে আসছেন বয়ান শুনতে সবার কিন্তু নিজস্ব বাড়ি আছে না যতই বয়ান শুনেন না কেন ঘরের দিকে তাকান টাইম কত বাসায় যাব কখন ছেলে মেয়ের খবর কি স্ত্রীর খবর কি আবার ঘরের তালা গেট বন্ধ হয় কিনা তাড়াতাড়ি বাসায় যাওয়া লাগবে না যাওয়া পর্যন্ত অন্তরের কোনো তৃপ্তি নাই বসার মধ্যে তৃপ্তি নাই হাঁটা চলার মধ্যে তৃপ্তি নাই ঠিক এই দুনিয়ায় যারা আমার আল্লাহর আসে খাটি দুনিয়ায় চলবে বাজারে যাবে খানা খাবে সব ক্ষেত্রেই কিন্তু ভেতরে একটা আওয়াজ কখন আমি আমার আসল বাড়ি যাব সেখানে আমার বাড়ির অবস্থা কি হ্যাঁ নিজের একটা ঘরে থাকবেন কয়দিন ষাট বছরের গ্যারান্টি এক বছরের গ্যারান্টি দুনিয়ার যে ঘর উঠেছেন ওই ঘরে আপনি একদিন থাকার গ্যারান্টি এক ঘন্টা এক মিনিট এক সেকেন্ড নিঃশ্বাসের নাই বিশ্বাস সেই বাড়িটারে সাজানোর জন্য কত টাকা এসি লাগাইছি রুমে দিয়া বাইরের বাতাস না ঢুকে বন্ধ কর একটু সময় দুনিয়ার বাড়িতে থাকার জন্য কত সুন্দর বাড়িটারে নাম টাইমস করলাম মোজাইক করলাম কত সুন্দর কিন্তু আমার মৃত্যুর পরে যে কবরের বাড়ি হাজার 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 বছর ওখানে কাটানো লাগবে ওই বাড়িটাও যদি ছিদ্র বন্ধ করে না যায় ওই বাড়ির মধ্যে ছিদ্র দিয়ার সাপ ঢুকবে বিচ্ছ ঢুকবে ওই কবরের চারদিক থেকে ছিদ্র দিয়া জাহান্নামের নামের আগুন ঢুকবে তুমি আমি আরামে থাকার জন্য কত সুন্দরভাবে ঘরের ছিদ্র বন্ধ করি বাইরের বাতার যেন না ঢুকে আমি ঘুমা এসির বাতার যেন বাইরে না যায় সামান্য সময়ের জন্য তুমি এই নকল বাড়ি সাজাও তোমার আমার আসল বাড়ি কব ওই বাড়িতে যেদিন ঢুকব ওখানে যেন আমার কোনোভাবে সাপ ঢুকতে না পারে অন্য দিকের কোনো খারাপ কিছু ঢুকতে না পারে এজন্য জন্য এখান থেকেই ছিদ্র বন্ধ করতে হবে নামাজের আমুল দিয়া ছিদ্র বন্ধ করে দাও রোজার আমুল দিয়া ছিদ্র বন্ধ করে দাও ফল রসুল্লাহি সল্লল্লাহ আলিহি ওয়া লিহি ও সন্নাম হিজাবুজি আলমাই তুফি কবরেহি জা আল কুরা নুয়াইন্দার আসি অস্বনা তুয়া মিলিহি ওসয়া মুয়াংসি মালী ওয়াসাইল হাসানাতি ইনদা রিজলাই মাইয়াতকে যখন কবরে রেখে সবাই চলে যাবে দুই ফেরেশতা মাথার দিক থেকে ডুববে নিষেধ করবে আসবা না কে তুমি নিষেধ করলা বলে আমি বললাম এই মাইয়াতের আপন বন্ধু কোরআন কি কোরআন ফেরেশতারা আবার ডান দিক দিয়া ডুববে বলবে খবরদার আসবা কে বলে মাইয়েতের মাইয়াতের বন্ধু নামাজ ফেরেশতারা আবার বাম দিক থেকে ডুববে বলবে আসমান আমাইয়াতের চিরবন্ধু রোজা रमোন ফেরেশতারা পায়ের কিনারা দিয়া ডুববে বলবে আরুমান কে তুমি কি শর্তলা বলেন মেসওয়াকের আমল পাগড়ির আমল দস্তারের আমল যিকিরের আমল তেলাওয়াতের আমল ফেরেস্তারা বলবে কি হাল আল্লাহ বলবে নে তো আমার আশেক এখানে আর ডুববা কি ওর চারদিকে তো আমার আওয়াজ আমার মোহাম্বতের কোরআন আমার মোহাম্বতের নামাজ এই নামাজ রোজা তেলাওয়াত কতক্ষণ থাকবা বলে আমরা তারে এত ভালোবাসি দুনিয়াতে থাইকাই কোরআন আমারে ভোলে নাই নামাজের আজান হলে পাগলের মতো মসজিদে যাইত মানুষ যখন ঘুমায় যায় এই বান্দা নামাজের মুসাল্লায় দাঁড়ায় যাইত গভীর রজনীতে আসমান ঘুমায় জমিন ঘুমান্ত পাখি ঘুমায় মাছ ঘুমায় জঙ্গলের প্রাণীরা ঘুমায় এই বান্দা তখন যায় নামাজ বিষাইয়া আমি আল্লাহর মোহাবতে ডাকত নামাজে দাঁড়াইত এই বান্দা দুনিয়াতে আমাকে ভুলে নাই আমরাও বলবো না কতক্ষণ থাকবো জানো তাকে জান্নাতে ঢুকানো পর্যন্ত থাকবো কারে পরকালের জন্য কি কি হিসাব সঞ্চয় সকাল নয়টা দশটার সময় বাবায় সন্তানকে বলে বাজারে যাও দুপুর বেলা ঘরে মেহমান আসবে দুপুরের রান্না করার জন্য চাল ডাল মাছ তরকারি নিয়ে আসো টাকা নাও সন্তান টাকা নিয়ে বাজারে বাজারে গেল গিয়া পকেট দেখে সুন্দর সুন্দর বিল্ডিং রঙের বাতি জ্বলে কোথাও আবার গান চলে কোথাও নাচ গান চলে রং তামাশার রং মহল দেখেও ধাঁদায় পড়ে গেছে এখন এখানে খেলা চলে ওখানে ক্যানভাসারের আওয়াজ ওখানে সুন্দর বাতি বাতিল এগুলো দেখে এত সুন্দর সুন্দর বাড়ি এত গাড়ি দেখতে দেখতে দুপুরের সময় যায় হঠাৎ করে মনে পড়ছে আমারে বাজারে তো বাবায় পাঠাইছে আমার তরকারি নেওয়ার জন্য মেহমান আসবে দুপুর বেলা এখন আমি বাজার করতে পারি নাই আমি যদি এখন দেরি করিয়াও যাই তো আমার বাবা মারবে পাগলের মতো হয়ে গেছে তাড়াতাড়ি সময় কম বাজার করি এবার বাজারে বাজারে তরকারির হাত দিয়ে খেলার তামাশায় ঘুরে টাকাও হারায় গেছে এখন চোখের পানি ছেড়ে কাঁদে আমার উপায় কি আমিও খানা পাবো না ঘরের মেহমানের উপায় কি আমার বাবা তো বেতের বাড়ি দিবে আল্লাহ কয় বান্দা জমিনের বাসিন্দা জিন ছিল ফেরেস তারাও ছিল কিন্তু মানুষ রে বাসিন্দা হিসাবে বানাই নেই আমি বানাইছি আখেরাতের বাজার করার জন্য দুনিয়াতে আইসে এখন দেখো সুন্দর সুন্দর রং মহল দুনিয়ার মায়ায় পরে একদল আখেরাত আছে বাড়ি আছে বাজার আছে খবরই নাই যেদিন আজরাইল তোমাকে ডাকবে সেই দিন আফসুস আর চোখের পানি পড়বে কোন বাজারই তো করতে পারলাম না আল্লাহ এজন্যই বলেন লায়া গুরান্নাকা তাকাল্লুবুল দিনা কাফারু ফিল বিলাদ মাতাউন কালিলুম সুম্মা মাওয়াহুম জাহান্নাম আল্লাহ বলেন বেইমান কাফের বানানো বাড়ি দ্বারা গুলশান দেখে পাগল হইও না কারণ ওগুলো কিছুই না স্বপ্নের মতো চক্ষু বন্ধ হয়ে গেলে দেখবা কিছুই তোমার না এগুলো সব কিছুই ফাঁকা নবীজি কত বড় দামি আল্লাহর मोहब्बतের আশিক তবে আমার নবী কেমন দামি موسی নবী আল্লাহর আশিক ঈসা নবী আল্লাহর আশিক ইব্রাহিম আল্লাহর আশিক ইউসুফ নবী আল্লাহর আশিক নূহ নবী আল্লাহর আশিক আর আমার নবী কেমন নবী যে নবী ব্যাপারে আল্লাহ বলেন আমি আল্লাহ নিজে মুহাম্মাদের আশিক সেই নবীর কোনো গুনাহ নাই সেই রহমতের নবী যদি দোয়া করতেন হে আল্লাহ ওদের পাহাড় তুমি স্বর্ণ বানায় দাও সাথে সাথে স্বর্ণ হয়ে যাইত নবী উল্টা দোয়া করে বলেন হে মালি গরিবি হালাতে আমারে বাঁচাইও গরিবি হালাতে বরণ দিও কেয়ামতের দিন গরিবদের সাথে আমার হাসর করাইও নবী বলেন এ গরিবেরা বড় লোকের বাড়ি গাড়ি দেখি আফসুস করিস না এগুলোর কোন ভ্যালু নাই যদি আমার মোহব্বত দিয়া কবরে যাও বড় লোকের পাঁচশো বছর আগে গরিবেরা জান্নাতে চলে যাইবা ওই পরকাল জীবনের জন্য সম্বল সঞ্চয় করো সময় নাই চোখের সামনে দেখতে দেখতে কই আমার দাদা কই আমার দাদি কই আমার নানা কই নান আমার আদরের কত মহাব্বতের বন্ধুরা কোথায় চলে গেল যেন আমারও খাটিয়াটা রেডি হয়ে যায় এরে আল্লাহর গুলাম দুনিয়াটা কিছুই না মুমিনের জন্য জেলখানা জেলখানায় আসামি যেমন ঢুকতে চায় না যারা আসমিন তারা দুনিয়াকে আপন বানাবে না ওরা দুনিয়ায় চলবে ঠিক কিন্তু ওরা খানা খাবে কিন্তু চিন্তা থাকবে মালিকের সম্পর্ক যেন দূরত্ব না হয় খাইতে গেল আখের চিন্তা ঘুমাইতে গেলে আখের চিন্তা সর্বাবস্থা আখের নিয়ে ভাববে এ দুনিয়া কিছুই না আমার আসল জীবন হবে আখেরাতের জীবন নবীজি বলেন আমার দাড়ি চুল সাদা হয় নাই শুধু মরণের চিন্তায় আখেরাতের ফিকিরে আমার অল্প একটা চুল দাড়ি সাদা হয়েছে শুধু কবরের চিন্তা মরণের চিন্তা আর আমাদের তো মরণের কোনো চিন্তাই নাই আর এই মরণের চিন্তা ঢুকানোর জন্যই তো আল্লাহ সহবতার নেক নজর এই মজলিসগুলোতে বসলে মানুষের অন্তর সোজা হয় আখেরাত মুখী হয় যারা দুনিয়া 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 হয় পাগলের মতো দৌড়ায় নামাজে দাঁড়াইয়াও দুনিয়া এরা চায় কি বলে এরা দুইটা জিনিস চায় শান্তির জীবন আর সম্মানের চেয়ার কিন্তু খুইজা দেখেন যারা দুনিয়া দুনিয়া করে বাহাদুরি করে কোটি টাকা ব্যাংকে রেখে বাহাদুরি করে লাভ যদি ওই টাকা তার বংশে কেউ ভোগ করতে না পারে এর থেকে তো খেরের ঘর ভালো টিনের ঘর ভালো এই মুসটাই তো বলখের বাচ্চা ইব্রাহিম ধাম পেয়ে গেল ইব্রাহিম ইবনিয়া ধাম চিন্তা করে আরে আমার অর্ডারে বলখের এলাকার মানুষ উঠে আর বসে কিন্তু প্রতিদিন সকাল বেলা একটা সূর্য উঠিয়া পশ্চিম অস্ত যায় এটা তো আমার অর্ডারে চলে না তাহলে এটার পিছনে যার অর্ডার চলে তিনি তো আরো বড় বাচ্চা তারে যে আমি চিনি না আমি এখনো তো আসল জ্ঞানী হতে পারি নেই ভাবতে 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 হঠাৎ করে চেঞ্জ হয়ে গেল সিদ্ধান্ত না এ রাজত্বের কোন দাম নাই আমার অর্ডারে যদি সূর্য চলত তো আমার দাম তাহলে এই রাজার সাথে আমার সম্পর্ক করা দরকার রাজকীয় পোশাক ফালাইয়া এইবার সালার চট লইয়া জঙ্গলের দিকে দৌড়ায় আসল মালিকের তালাশ করার জন্য বাড়ি গাড়ি মা বাবা সব পাইলাম আর মনে করি আমার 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 কিন্তু চিন্তা করে দেখলাম যে কবরে আমি শুনবো ওই কবরও কিন্তু আমার না ওই কবরের জায়গাও আমার না আসল মালিকের সাথে সম্পর্ক ভাই চিনলাম বোন চিনলাম সব চিনলাম কিন্তু আমার আসল মালিকের চিনলাম না এবার সাগরের পারে রাজকীয় পোশাক ফালাইয়া এবার জীর্ণ শীর্ণ পোশাক নিয়ে দৌড়ায় আর আসল মালিকের তালাস করে একদিন এই রাজপ্রাসাদের দামি দামি লোকেরা গিয়া দেখে এবারিম সাগরের পারে বসা জীর্ণ শীর্ণ পোশাকে এব্রাহিম তুমি এইসব সব কি পাইলা কাহ হাতে একটা শুই ছিল লোহা এটা সাগরে ফেলায় নিয়েছে আমার রাজত্ব দেখবা কাহ দেখবা ইব্রাহিমকে সাগরের মাছ আমার সুই নিয়ে আসো হাজার হাজার মাছ স্বর্ণের সুই নিয়ে আছে ইব্রাহিমকে দেখছো আরো দেখো এই তোদের সুই চাই না আমার সে লোহার সুই দাও অনেকক্ষণ পরে একটা ছোট মাছ লোহার সুই নিয়ে ইব্রাহিম আমার রাজত্ব এখন না চলতেছে সমুদ্রে কান আল্লাহ কান আল আবহা যে আল্লাহর হয়ে যাবে সারা দুনিয়া তার হয়ে যাবে আল্লাহর হওয়ার জন্য আল্লাহ আল্লাহর সাথে সম্পর্ক রাখতে হবে الله شوبيك توفيق لم سبحان الله وبحمده سبحانك اللهم وبحمدك أشهد أن لا إله إلا أنت أستغفرك وأتوب إليك